অনুষ্ঠানটি যখন রেকর্ড হচ্ছে তখন সকাল নয়টা। কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম যে মার্কিন শুল্ক হার বিশ পার্সেন্টে নির্ধারিত হয়েছে। এটা ইউএস এর স্টেট ডিপার্টমেন্টের একটা সূত্র থেকে আমাদেরকে জানানো হয়ে, মানে আমরা জানতে পেরেছি, একটা স্টেটমেন্ট এটা বলা হয় ইউএস স্টেট ডিপার্টমেন্টের। ভালো খবর এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের জন্য একটা ভিক্টরি হিসেবে চিহ্নিত হয়ে থাকবে আপাত দৃষ্টিতে যতটুকু আমরা বুঝতে পারছি। আমাদের ব্যবসায়ী সমাজের জন্য একটা বিরাট রিলিফ হবে এটা, যাদের বিশেষত যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যাপক আকারে ব্যবসা করেন, মানে যাদের ব্যবসার ভলিউমটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বেশি এবং যারা আংশিকও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে করেন, তাদের সবার জন্য একটা রিলিফ হবে। যারা এককভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা করতেন তাদের জন্য পঁয়ত্রিশ প্লাস পনেরো এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিয়ে ব্যবসা করাটা প্রায় প্রায় অসম্ভব হয়ে উঠতে পারত। আপনারা জানেন যে প্রথমে ডোনাল্ড ট্রাম্প সাহেব, উনি প্রেসিডেন্ট সাহেব, উনি বেশ কয়েক মাস আগে সাঁইত্রিশ পার্সেন্ট করেন এবং এটা পরে কমিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট করেন, মানে দুই পার্সেন্ট কম আসলে তেমন একটা কম না। আর আমাদের কম্পিটিটিভ ইকোনমি অনেকেই বিশ পার্সেন্টের আশেপাশে ছিল। তো এখন বাংলাদেশ যখন বিশ পার্সেন্টে নেমে এসছে তাদের কম্পিটিটিভ ইকোনমির কাছাকাছি। ইনফ্যাক্ট ভারতকে কম্পিটিটিভ ইকোনমি বলবো কিনা, কিন্তু ভারতের তুলনায় আমাদের ভারতকে পঁচিশ পার্সেন্ট দেওয়া হয়েছে, সেখানে আমাদের বিশ পার্সেন্ট কম না। এবং আমাদের যারাই আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক সব দেশ আছেন আছে, ভিয়েতনাম, পাকিস্তান, থাইল্যান্ড, সবারই বিশ পার্সেন্টের আশেপাশে। পাকিস্তানকে অবশ্য উনিশ পার্সেন্ট দেওয়া হয়েছে। পাকিস্তানের সাথে মনে হচ্ছে যে আমেরিকার সম্পর্ক বেশ ভালোর দিকে। এটা আবার ইন্ডিয়া খুব ভালোভাবে নিচ্ছে কিনা সেটা একটা ব্যাপার, ভালোভাবে নেওয়ার কথা না। তারা তো ঘোষিত চিরশত্রু। কিছুদিন আগে একটা মাঝারি আকারের একটা যুদ্ধ হয়ে গেছে তাদের, মানে ছোটখাটো ওই মাঝারিও বলা যাবে না, যাই হোক। পরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইন্টারভেনশনে যুদ্ধটা থামে। ফিরে আসি শুল্কের কথায়। আমাদের উপদেষ্টা পরিষদকে অনেকেই অথর্ব বা ইত্যাদি অনেক কিছু বলে থাকেন। তো বশিরউদ্দিন সাহেবের নেতৃত্বে যে লবিং বা ডিসকাশন, নেগোসিয়েশন হয়েছে, সেটা তো আমাদের সাফল্যের স্পষ্ট পরিচয় দেখা যাচ্ছে। তাদেরকে আমরা অভিনন্দন জানাই। অনেকে বলছেন যে দেশ বিক্রি করে দিই। আচ্ছা বাবা, তোমরা তো দেশটা মানে সবকিছু জানার পরে সমালোচনা করলে ভালো হয়। নন ডিসক্লোজার এগ্রিমেন্ট কিন্তু দেশে দেশের ভিতরে হয়েই থাকে। এটা এমন কোনো মানে আউট অফ this world কোনো ব্যাপার না, এটা এটা হয়ে থাকে বিভিন্ন দেশের ভিতরে কিছু ক্লজ থাকে যেটাকে নন ডিসক্লোজার বলা হয়। দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে বলছেন, তো আপনি আগের থেকে জেনে বলছেন কেন?
এটা হোক না, হওয়ার পরে তো সবকিছু তো জানানো হবেই, তখন বলা যাক। আগের থেকে আপনারা অ্যাজাম্পশনের ভিত্তিতে অ্যাজিউম করেই নিচ্ছেন যে দেশ বিক্রি করে দিচ্ছে। কারা করছেন এটা বোঝাই যায়, যারা চাচ্ছেন সরকারের বিরুদ্ধে অবস্থান করছেন, পতিত স্বৈরাচারের দোসর যারা আছেন তারা এগুলো বলছেন। তাদের মানে ঘোষণা আসা না মাত্রই তাদের আসছে কি না আসছে তাদের এসব চিরচেনা সংলাপ, দেশ বিক্রি ইত্যাদি করে দিয়েছেন। ওনারা নিজেরা যে দেশটা আক্ষরিক অর্থেই বিক্রি করে দিয়েছিলেন ওই বিষয়ে অবশ্য তারা নিশ্চুপই থাকেন, স্বাভাবিক। আরেকটা বলেছে জাতীয় মানে অনেক কনসেশন দেওয়া হচ্ছে, কনসেশন দিতে হবে। আমেরিকা তো একটা বিরাট কনসেশন দিল, পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে নেমে আসা তো একটা কনসেশন নেই। তো উনি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে একটা বিশাল ব্যবসায়ী ছিলেন এবং এখনো উনি ওনার ব্যবসায়িক চিন্তা দিয়ে উনি চলেন। হ্যাঁ, তো ন্যাচারালি কিছু কনসেশন দিতে হয়েছে, এটা আমরা ধারণা করেই নিতে পারি। বোয়িং বিমানের কথা বলছে, বোয়িং তো দরকারও ছিল আমাদের ফ্লিটে, তো কিছু বোয়িং বা মিলিটারি হার্ডওয়্যারের কথা বলা হচ্ছে, তো এটা তো খুব খারাপ কিছু না। বলছে চীনের সাথে খারাপ হবে, দেখা যাক। চীন তো এরকম আমাদের পরীক্ষিত বন্ধু, ওনারা আমাদের সাথে সম্পর্ক খারাপ করে ফেলবেন এই শুল্ক ইস্যুতে, বা আমরা আমেরিকা থেকে কিছু কিনলে তাদের তারা আহত ফিল করবেন। চীন অনেক বেশি প্র্যাগম্যাটিক লিডারশিপ চায় না, মনে হয় না এরকম কিছু হবে। তো আবারও বলছি, বশিরউদ্দিন সাহেব যারাই আলোচনায় ছিলেন, আমাদের নিরাপত্তা উপদেষ্টা উনি ছিলেন, এবং মোটামুটি একটা এদের আমাদের যা পক্ষে যারা নেগোসিয়েশন টেবিলে ছিলেন তাদের পারফরমেন্স ভালোই বলতে হবে এখন পর্যন্ত। ইমিডিয়েটলি তো জানা গেল, এটা তার একটু ডিটেলস হয়তো পরে জানবো। I am happy এবং business people are happy, they should be as well they should be. এটা তো ওনারা শুল্ক বাড়ানোর পরে সরকারের মানে অবশ্যই যুক্তিযুক্ত কারণে অনেক উদ্বিগ্ন ছিলেন, তো এটা ভালোই হয়েছে। এবং সরকারের তরফ থেকে বলা হয়েছে ওনারা বিজনেসম্যান এবং ইকোনমিস্টদের সাথে কথাবার্তা বলেই আলোচনায় নেগোসিয়েশনে গেছেন, একা একা করেছেন এরকম যে দাবি হচ্ছে সেটা তারা সরাসরি অস্বীকার করেছে।